হ্যালো এভরিওয়ান, বাঙালির একটি সুস্বাদু মিষ্টি নলেন গুড়ের মাখা সন্দেশের রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সাথে শেয়ার করব বলে। রেসিপিটা আপনারা স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন আর আপনারা এভাবেই বাড়িতে বানিয়ে ফেলুন নলেন গুড়ের মাখা সন্দেশ। দোকানের থেকেও এটা খেতে অসাধারণ হবে। তো বেশি দেরি না করে আমি আপনাদেরকে দেখাবো আজকের রেসিপিটা। নলেন গুড়ের মাখা সন্দেশ বানানোর জন্য আমি 1 লিটার টাটকা গরুর দুধ একটি পাত্রে নিয়ে নিচ্ছি। এরপর আমি শীতের স্পেশাল টাটকা খেজুর পাটালি আর সাথে 5টা এলাচ নিয়ে নিলাম। তারপর 4 টুকরো লেবু আর পরিমাণ মতন গুঁড়ো দুধ নিয়ে নিচ্ছি। এরপর দুধটাকে আমি হাই ফ্লেমে জাল দেওয়ার পর 3 টুকরো এলাচ আমি দিয়ে দিলাম। দুধটা যখন ফুটে উঠবে তখন আমি লেবুর রসটা দুধের মধ্যে দিয়ে দেবো। এরপর হাই ফ্লেমে আমি হালকা করে একটু নাড়িয়ে নেবো। আপনারা দেখতেই পাচ্ছেন যে দুধটা পুরোপুরিভাবে কেটে গেছে। এরপর আমি একটি পাত্রে একটা কাপড় নিয়ে নিলাম। তারপর আমি গরম ছানাটা সেই কাপড়ের ওপর পুরোপুরিভাবে দিয়ে দিচ্ছি। এবার আমি কাপড়ের মধ্যে রাখা ছানাটাকে তুলে নেব আর আমি ছানা কাটানো জলটাকে ফেলে দেব। এবার এটাকে আমি আধ ঘন্টা মতন রেস্টে রেখে দেব। এরপর আমি একটি কড়া নেব, তারপর সামান্য পরিমাণের আমি দুধ দেব। তারপর পরিমাণ মতন পাটালিটা আমি দুধের মধ্যে দিয়ে দেব। হালকা হালকা করে আমি লো ফ্লেমে এটাকে নাড়িয়ে নেব যতক্ষণ না এটা গলে যাচ্ছে। গলার পর দেখুন কত সুন্দর দেখতে লাগছে পাটালিটা। এবার আমি আপনাদেরকে দেখাই যে আধ ঘন্টা রেস্টে আমি রেখে দিয়েছিলাম। এবার আমি এটাকে খুলে দেখাচ্ছি যে কতটা সুন্দর হয়েছে এটা। এই যে দেখুন। এবার আমি একটি পাত্রে এই ছানাটাকে ভালো করে মেখে নেব। এটা ততক্ষণ অবধি মাখতে হবে যতক্ষণ না এটা একদম নরম হয়ে যাচ্ছে। তারপর আমি পরিমাণ মতন গুঁড়ো দুধটা ছানার মধ্যে দিয়ে দেবো। দিয়ে আমি হালকা হালকা করে মেখে নেব। মাখার পর এই যে দেখুন এটা এরকম দেখতে লাগবে। তারপর আমি একটি প্যানে অল্প দুধ দিয়ে দেবো। দিয়ে আমি মাখা ছানাটা আমি দুধের মধ্যে দিয়ে দেবো। এটা একদম লো ফ্লেমে করতে হবে। ছানাটা আমি দুধের মধ্যে দিয়ে দেওয়ার পর হালকা হালকা করে আমি নাড়িয়ে নেব।
দেখুন পুরো মাখনের মতন দেখতে লাগছে। তারপর অল্প পরিমাণের আমি পাটালি গুড় দিয়ে দিলাম। দিয়েও আমি হালকা হালকা করে নাড়িয়ে নেব। তারপরেও আমি সামান্য পরিমাণের গুড় দিয়ে দেব। আবারও আমি হালকা হালকা করে নাড়িয়ে নেব। নাড়িয়ে নেওয়ার পর আমি এলাচ, কিশমিশ আর আমন্ড দিয়ে দেবো। দিয়েও আমি আরও একটু সামান্য পরিমাণের গুড় দিয়ে দেবো। দিয়ে দিয়ে আমি নাড়িয়ে নিলাম। নাড়িয়ে নেওয়ার পর সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে আমার শীতের স্পেশাল নলেন গুড়ের মাখা সন্দেশ। এবার আমি খুন্তি দিয়ে তুলে কাঁসার বাটির মধ্যে আমি এটাকে রেখে দেবো অল্প অল্প করে। আপনারা দেখতেই পাচ্ছেন যে মাখা সন্দেশটা কতটা নরম হয়েছে। আপনারাও ঘরেতে এভাবে বানিয়ে নিন শীতের স্পেশাল নলেন গুড়ের মাখা সন্দেশ। এইবার আমি এটাকে আধ ঘন্টার মতন রেস্টে রেখে দেবো। রেখে দেওয়ার পর আপনারা দেখুন নলেন গুড়ের মাখা সন্দেশটা কতটা সুন্দর দেখতে লাগছে। আমি ওপর থেকে অল্প অল্প করে নলেন গুড় ছড়িয়ে দেবো। এবার আমি আপনাদেরকে একটি চামচ নিয়ে ভেঙে দেখাবো যে এটা কতটা সফট হয়েছে। এভাবে বাড়িতে আপনারাও বানিয়ে ফেলুন, এটা দোকানের থেকে অনেক সুস্বাদু খেতে। আর রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দেখতে থাকুন Home Chef Bangla.